একজন রোগীর সিটি স্ক্যান দেখতে পাচ্ছেন, একটি বড় কিডনি সিস্ট দেখা যাচ্ছে ডান কিডনিতে। আমি ল্যাপারোস্কোপিক অপারেশনের সিদ্ধান্ত নেই। ল্যাপারোস্কোপিক্যালি কিডনি সিস্ট অপারেশন করছি। সিস্টটি দেখতে পাচ্ছেন, উপরের লেয়ারগুলো সরানোর পর ডান কিডনিতে উপরের দিকে সিস্টটি ছিল। সিস্টটি দেখতে পাচ্ছেন। সিস্ট আসলে একটি পানির থলি যার ভিতরে পানি জমা হয়। সিস্ট বিভিন্ন জায়গায় হতে পারে। কিডনিতে সিস্ট হলে আমরা বলি একে কিডনি সিস্ট। kidney cyst বিভিন্ন আকারের হতে পারে। কিডনি সিস্টের ভিতরে অনেক সময় টিউমারও হতে পারে। দেখেন, সিস্টটি কাটার পর পানি বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। অনেক সময় সিস্টের ভিতরে টিউমার জীবাণু থাকতে পারে, এই জন্য আমরা অপারেশনের পর এই সিস্ট ওয়ালটি হিস্টোপ্যাথোলজিতে পাঠাই। আমরা ছোটো ছোটো করে কিডনি সিস্ট ওয়ালটি কেটে নিচ্ছি সিজারের মাধ্যমে। যখন কাটা হয়ে গেল, সিস্ট ওয়ালটি দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।